দর্শক ভাইয়েরা আমার, আমি আগামীকাল আপনাদের ভয়েসে বলছিলাম বলে নিত্য নতুন মডেলের জাদু ম্যাজিক নিয়ে আমি বাবুল আপনাদের সামনে আসবো। তো যাই হোক, শুরু করা যাক। সবাই একটা হাততালি দেন।
আচ্ছা, আমাদের তো অনেক খেলাই দেখাইছেন, আজকে একটা আকর্ষণীয় খেলা দেখান। এই সাদা কাগজ, এই কাগজটা দিয়া টাকা বানায় দেখাবেন। এটা হলো 100 টাকার মাপে।
এটা 100 টাকার মাপের? সাদা কাগজ।
হ্যাঁ।
এটা তো টাকা বানিয়ে দেখান।
হ্যাঁ।
এটা যদি টাকাই বানাবার পারতাম আমি, তাহলে এই দেশে থাকতাম।
পারবেন, দেখেন।
দর্শক ভাইরা আমার, দেখেন এটা সাদা কাগজ, আর বাচ্চা বলছে এটা 100 টাকা বানাবার জন্য। দেখি চেষ্টা করে। আমাদের শফিকুল ভাই কুষ্টিয়া থেকে ভেড়ামারা, সেও দেখবে কিভাবে টাকাটা বানাই। আচ্ছা, দেবো। একটু হাততালি হোক।
হ্যাঁ, হাততালি দাও তাকে।
তুমি দাও কাকা।
পান তো এক গাল খাই।
এই কথা হচ্ছে। আচ্ছা, দাও। দর্শক ভাইয়ের আমার, সাদা কাগজ দেখা তাল থাকেন, ঠিক আছে? দেখেন, ঠিক আছে? আমি আগে বলছিলাম নিত্য নতুন মডেলে মডেলে আমি জাদু ম্যাজিক ডেলি আপনাদের সামনে আসবো। আগামীকাল ভয়েস বলছিলাম, এখন দেখেন কি করে হয়, কি করে হয় সাদা কাগজ 100 টাকার নোট। আবার দেখে রাখেন, চিন্তা ভাবনা করা আবার বলে এরকম টাকা আছে, সাদা কাগজই আছে। একটা হাততালি হোক। একটা হাততালি হোক। দেখা তালে থাকেন, হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে। দেখা তালে থাকেন, 100 টাকার নোট। দেখেন দর্শক ভাইরা আমার, ছিল একটা সাদা কাগজ, হয়ে গেল 100 টাকা। হাততালি হোক। তাহলে দেশ শেষ হয়েছে, বিদায় নিবার পারি?
না, না, আরেকটা আছে।
আবার কি?
ভাই, 100 টাকার নোট তো বানাই দেখেন, তা 200 টাকার নোট বানাই দেখেন দাদা।
150 টাকার নোট বানিয়ে দেখেন দাদা। এটা কি?
এটা সাদা কাগজ।
200 টাকার নোট মাফের?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খুব ইচ্ছা।
হ্যাঁ, বানাই দেখেন। বানাই দেখেন।
খুব শখ।
100 টাকা বানাইছিলাম, তাতে হয় নাই, আবার 200 টাকা বানায় দেখাতে হবে। দেখেন, খুব শখ না।
আমার যন্ত্রপাতি হলো মেশিন হলো টাকা বানানোর মেশিন হলো যেগুলো আসেনি, টেট এটা আসেন দিয়ে নাই, একটাও নাই। যাও দর্শক ভাইরা আমার দেখে রাখেন, শুধু একটা সাদা কাগজ, ঠিক আছে? একটা হাততালি হতো। খেলার মেন কৌশল হলো হাততালি, আনন্দ। তাছাড়া এগুলো সব হলো হাত সাপ্লাই, কিচ্ছু না। দেখেন এগুলো সব হলো হাত সাপ্লাই। এটা হলো সাদা কাগজ, কি বাদে 200 টাকা হয়ে যায় জাগর উপরে চোখের পলকে।
দে হবে এবার।
দেখেন কি বাদে হয়ে যায়,
দে হন এবার, দে হন।
কি বাদে হয়ে যায় দেখেন, হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে।
হাততালি দাও, হাততালি দাও।
একটা হাততালি হতো, অটোমেটিক হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে 200 টাকা। দেখেন ভালো করে দেখেন, একবার কোন হালে একটু খুদ নেই, দেখেন অটোমেটিক একটু হাততালি হোক। বেশ, এখন বিদায় নিতে পারি। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, নিত্য নতুন মডেলের জাদু ম্যাজিক ইনশাল্লাহ। আমি আগে বলছি কোনো উস্তাদ নাই, উস্তাদ ছাড়া বাবুল আমি যে কোনো শিক্ষা বিদ্যা আমার নিজের ইচ্ছা। আর যদি কেউ এই খেলা ধরতে পারেন তাহলে আমার কাছে আসেন, যদি জানা থাকে তাহলে পারবেন, আর জানা না থাকলে বাকি জন্ম পারবেন না। আমাদের প্রাণপ্রিয় কুষ্টিয়া থেকে শফিকুল ভাই বলছেন খেলা দেখাবো ইনশাল্লাহ, দিন ভরে আমি দেখাই পারবো যে কোনো জাদু ম্যাজিক, তাতে কেউ কাছে যেতে হবে না। বিদায় নিতেছি।
না খারাপ খান, আরেকটা আছে।
আবার কি এই কি যন্ত্র বললাম, আবার কি?
আপনি তো এত কিছু বানাই দিলেন, এনে তুমি মেটা পারেননি।
হ্যাঁ,
আপনি এটা 500 টাকার মাপে আছে, ঠিক আছে? এই 500 টাকার মাপে এই 500 টাকা বানা দেবেন। এবার কে সাদা কাগজ এবার দিন 500 টাকা বানাতে পারেননি, 500 টাকা বানা দেবেন।
ওরা যা পাইছি কি, এই যে একশো 100 শুরু করতে 500 টাকা বানাই দিলাম, এত না 100 আসলে 200 টাকা 500 টাকা বানাম কি করে?
ধরেন দিয়ে পারেননি, এত তো বানাইলেন আপনি, দেন বানাই দেন।
কি আমাকে তো হয়তো দিলে দিল না।
যা হোক, বাচ্চা যখন বলছে 500 টাকা বানানোর জন্য, আপনারা দেখেন না বানালে আবার কেমন হয়,
হ্যাঁ, কি এটা কি?
ভালো করে চাই দেখেন। 500 টাকা বানাইতে বলছে লাস্ট চান্স, আমি 500 টাকা এটা বানাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওটার মধ্যে কাগজের মধ্যে আছে নি? হ্যাঁ,
হ্যাঁ।
কিসে
দেখেন
তা কই দেবো না? এই।
কিছু ঘুরে যায়নি এখন, তো রোদ লাগে না।
হয়ে গেল ইনশাল্লাহ, হয়ে গেল
হাততালি দাও, হাততালি দাও।
ইনশাল্লাহ, হয়ে গেল।
এটা গোড়াই যদি কাগজ তো।
দেখেন সোজা 500 টাকা আছে,
কাগজের মধ্যে সাপ ওঠে না
দেখেন
নাকি? আমি তো বুঝি নাই কিছু।
হ্যাঁ, মাতবারে কইছে ঠিক কথা।
বোঝা লাগবে না কিছু, ওই পিঠে কাগজ দেখছেন, বোঝা লাগবে না কিছু।
কাগজ ওই ডিজাইনের নিচে মেশিন আছে এটা।
এবার বলছি
দর্শক ভাইরা আমার, আপাতত শেষ। আগামীকাল আবার নিত্য নতুন মডেল নিয়ে আসবো, কথা হবে।
এই যে টাকাটা দেখতে রাখেন।
এই এটা দে, আজকে কালী খেলা বাজার যাব।
দেখে রাখেন।
অরিজিনাল টাকা।
হ্যাঁ, সব কাগজ।